চোদ্দ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ও প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে? আচ্ছা, তাহলে ধরি ধরি দৈর্ঘ্য হচ্ছে টেন মিটার। হুম আচ্ছা, তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধিতে দশ পার্সেন্ট বৃদ্ধিতে হয় টেন প্লাস টেন এর টেন পার্সেন্ট, তাহলে কত হয় ten plus ten into ten by hundred, তাহলে দশ দশে একশো কাটা থাকে কত ওয়ান, তাহলে ten plus one equal to হচ্ছে কত ইলেভেন। ঠিক আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য, আর দশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্যটা হয় কত ইলেভেন। আবার ধরি প্রস্থ হচ্ছে টেন মিটার। হ্যাঁ জানি অনেকে বলবেন যে ভাই দশ দশ ধরলে তো দুইবার ধরলে তো সেটা বর্গ হয়ে যায়, কিন্তু অঙ্কের ক্ষেত্রে ধরলাম সমস্যা নেই, অন্যভাবে করা যাবে, এক্স ওয়াই ধরেও করা যাবে, উত্তর তো সেমই আসবে, আপনার হচ্ছে বোঝা হচ্ছে কথা। তাহলে প্রস্থ হচ্ছে টেন মিটার, তাহলে বলছে কি প্রস্থটা কি টেন পার্সেন্ট হ্রাস পেলে, টেন পার্সেন্ট হ্রাসে প্রস্থ টেন মাইনাস টেন এর টেন পার্সেন্ট এত মিটার, তাহলে টেন মাইনাস ওটা টেন পার্সেন্ট হ্রাস পায় মানে কি দশের থেকে টেন পার্সেন্ট হ্রাস পায়, তাহলে দশ থেকে বিয়োগ হচ্ছে দশের টেন পার্সেন্ট, এই জন্য এভাবে লিখলাম। তাহলে ten into ten by hundred, তাহলে সেম ওটা একশো দ্বারা একশোকে কাটলে হবে ওয়ান, তাহলে ten minus one equal to হচ্ছে নাইন মিটার। আচ্ছা, তাহলে প্রথমে ছিল দশ দৈর্ঘ্য, প্রস্থ ছিল দশ, তাহলে প্রথমে ক্ষেত্রফল ছিল কত টেন ইন্টু টেন এত বর্গ মিটার, তাহলে কত হলো হান্ড্রেড বর্গ মিটার মনে করেন। ঠিক আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে টেন ইন্টু টেন মনে করেন হান্ড্রেড বর্গ মিটার। তাহলে হ্রাস বৃদ্ধির পর ক্ষেত্রফল বৃদ্ধি পায় ইলেভেন, হ্রাস পেয়ে নাইন, তাহলে এত বর্গ মিটার, তাহলে কত নয় এগারো নিরানব্বই বর্গ মিটার। তাহলে প্রথম ক্ষেত্রফল হচ্ছে একশো, এখন হচ্ছে নিরানব্বই, তাহলে হ্রাস পায় Hundred minus ninety nine এত বর্গমিটার, তাহলে সমান হচ্ছে কত? এক বর্গমিটার। এই যে এক বর্গমিটার, এটা কেন করলাম? কারণ একশোতে একশোতে এক এক কমা মানে কি এক পার্সেন্ট কমা, ঠিক আছে। উত্তর হচ্ছে কি ওয়ান পার্সেন্ট হ্রাস। শুধুমাত্র এই সুবিধার জন্য শুধু এখানে হান্ড্রেড মানে টেন টেন দুইটা টেন ধরা হয়েছে, কারণ একশোতে না হলে কি আবার আরেকটা করতে হতে একশোতে মানে যতই হাসতো এততে হ্রাস পায় এত, একতে এত, একশোতে এত, ঠিক আছে, শতকরা করতে হতো। কিন্তু এখানে শতকরা না করে, কারণ একশো যেহেতু একশো থেকে এক কমা মানে কি এক পার্সেন্ট কমা।